সকাল থেকে কক্সবাজারের চকরিয়ায় মুষলধারা বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, ঘন্টা দুয়েক যদি একটু থেমে ছিল, মানুষের জীবনযাত্রা একটু স্বাভাবিক হলেও পরবর্তী বিকালের পর থেকে পুনরায় বৃষ্টি শুরু হয়। এই ভিডিওটি ধারণ করা হচ্ছে চকরিয়া থানা সেন্টার এলাকা থেকে। জোহরের নামাজের পর থেকে 2টা থেকে এই বৃষ্টি শুরু হয়েছে, অনবরত এই বৃষ্টি চলমান রয়েছে। মাগরিবের নামাজের সময় পর্যন্ত হয়ে গেছে, এই পর্যন্ত বৃষ্টি চলতেছে। মানুষের প্রয়োজনের কাজ ছাড়া বাড়ি থেকে কেউ বেরই হচ্ছে না। এভাবে যদি পার্বত্য চট্টগ্রাম লামা আলীকদম চকরিয়ায় 48 ঘন্টা যদি এভাবে অনবরত বৃষ্টি হয়, তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। 2টার পর থেকে আসরের নামাজ পর্যন্ত একটু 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 হালকা হালকা কম ছিল। এর পরবর্তী সময় থেকে অনবরত বৃষ্টি শুরু হয়। এখনও পর্যন্ত মুষলধারা বৃষ্টি হচ্ছে চকরিয়ায়। একইভাবে আমরা চকরিয়ার হারবাং, বরইতলী, পেকুয়া, কোনাখালী, বদরখালী, ঢেমুশিয়া, পশ্চিম বড় ভেওলা, লামা আলীকদম এবং কোটাখালী, ডুলাহাজারা, ফাঁসিয়াখালী, কক্সবাজার এবং লোহাগাড়া বিভিন্ন অঞ্চলে একইভাবে বৃষ্টি হচ্ছে বলে আমরা সংবাদ পেয়েছি। আবহাওয়া অধিদপ্তরের সাথে যোগাযোগ করা হলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। একটি নিম্নচাপে সাগরে হওয়ায় বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত জারি করেছেন।